নমস্কার দর্শকবৃন্দ, গতকাল এসএসসির ওয়েবসাইটে Master Answer Key প্রত্যেকটি সাবজেক্টে এবং অ্যান্সার কি প্রকাশ করেছে। তো এখন মাস্টার কি থেকে আমরা অ্যান্সার কি কীভাবে মেলাবো সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার কি, সাবজেক্ট হচ্ছে ম্যাথামেটিক্স নাইন টেন, এইগুলো হচ্ছে মাস্টার কি। এবং আমরা যদি নাকি আরও দুই একটি দেখি, যেমন এটা যে ফিজিক্যাল সায়েন্সের answer key, master answer key physical সায়েন্সে যেমন একে সি, দুইয়ে বি, তিনে বি, এগুলো রয়েছে হচ্ছে মাস্টার কি কিন্তু, অর্থাৎ এইগুলোই কিন্তু অ্যান্সার, সেগুলো কিন্তু অবশ্য হবে, কিন্তু তার মধ্যে একটা সেটের ব্যাপার আছে, এ সেট বি সেট এরকমটা সেট রয়েছে, সেই সেটের ব্যাপার রয়েছে। তো এরকম প্রত্যেকটি সাবজেক্টের Master Answer Key এরকম কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে এবং সাবজেক্ট অ্যান্সার কিটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, সেটা এইভাবে দেওয়া রয়েছে। সাবজেক্টের অ্যান্সার কি যেমন বেঙ্গলি গ্র্যাজুয়েট, ইংলিশ গ্র্যাজুয়েট এবং হিন্দি গ্র্যাজুয়েট, তাদের কিন্তু এইভাবে অ্যান্সার কি দেওয়া রয়েছে। এবং এর থেকে আমরা কোনটা কিসের সেটা কিভাবে বুঝবো সেটা নিয়ে এই ভিডিওটি। তো প্রথমে আমরা চলে যাব যে কোনো একটা সাবজেক্টের মাস্টার কিতে এবং আপনার যে সাবজেক্ট সেই সাবজেক্টের মাস্টার কিটা আগে ভালো করে দেখুন। মনে করলাম আমরা মাস্টার কি ইংলিশ দিয়ে আমরা দেখব। তো ইংলিশ যে সাবজেক্ট সেই সাবজেক্টের Master Answer Key হচ্ছে এইটা। এখানে যেমন প্রথমে রয়েছে একে ডি, দুইয়ে বি, এরকমভাবে প্রত্যেকটি রয়েছে। তারপরে চলে যাচ্ছি আমরা আটে সি, আটে সি, আবার দশে ডি। এখানে যে Master Answer Key রয়েছে ইংলিশের, এটা কিন্তু আমরা একটা জায়গায় নোট করে নেব। নোট করে নেব আমরা প্রত্যেকটা এই ষাট নম্বর পর্যন্ত আমরা নোট করে একটা জায়গায় রাখবো। এবারে চলে যাব আমরা সাবজেক্টের অ্যান্সার কিতে। এখানে সাবজেক্টের অ্যান্সার কি রয়েছে, এখানে রয়েছে যে বাংলা, ইংলিশ এবং হিন্দি। যেহেতু আমরা ইংলিশ দেখছি সেহেতু বাংলা এবং হিন্দিটা আমরা দেখব না। তো ইংলিশের ক্ষেত্রে এখানে চারটে সেট রয়েছে, যেমন এ বি সি ডি চারটে সেট রয়েছে। এবারে আমরা যেটা মাস্টার কি থেকে, সাবজেক্টের মাস্টার কি থেকে দেখেছিলাম একে ডি রয়েছে, দুইয়ে বি রয়েছে, সেটা আমরা এইখানে মাস্টারের লেখা যে কলামটা রয়েছে সেই কলামের যেমন এক রয়েছে, একে ডি রয়েছে, তারপরে চলে যাব দুই, দুইয়ে বি রয়েছে, আট নম্বর যেটা এই মাস্টারের এই যে কলামটা, কলামে আট নম্বর যে ঘরটা, সে আট নম্বর ঘরের অ্যান্সার হবে সি এবং দশ নম্বরের অ্যান্সার হবে ডি। এটা আমরা টুকে নিয়েছিলাম master key, subject master key থেকে। এখন চলে আসা যাক সাবজেক্টে। এখন এ সেট যেটা রয়েছে, এ সেটে এর যে কলামটা, এ লেখা যে কলামটা রয়েছে সেই কলাম বরাবর আমরা যদি দেখি যে এখানে আমরা দেখেছি মাস্টার কি থেকে যে একে ডি রয়েছে, তাহলে এ সেট যেটা রয়েছে এ সেটের তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ডি। এ সেটের তেরো নম্বর, এখানে থার্টিন রয়েছে, এই থার্টিন এখানে আমরা একের যে কলামটা প্রথম ঘরে রয়েছে তেরো, একের বড় এক বরাবর রয়েছে তেরো, অর্থাৎ এ সেটের তেরো নম্বরের যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তর হবে ডি। আমরা কেননা মাস্টার কি থেকে আমরা দেখে নিয়েছিলাম যে একের উত্তর ডি আর দুইয়ের উত্তর বি দেখেছিলাম, তাহলে এ সেটের আটত্রিশ নম্বরের যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তর হবে বি। একইভাবে দেখতে দেখতে আমরা যখন নাকি আটে দেখব, আটে সি লিখেছিলাম, সুতরাং এ সেটের সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে সি। আবার এ সেটের আর মাস্টার কিতে দশ নম্বরেরটা ছিল ডি, সুতরাং এ সেটের তিন নম্বর প্রশ্নের উত্তর হবে ডি। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমরা দেখে নেব যে কোন সেটের কি উত্তর হবে। একইভাবে বাংলার ক্ষেত্রে দেখতে হলেও বাংলার ক্ষেত্রেও একই হবে। পাশাপাশি আর একটা জিনিস বলে রাখা দরকার, বি সেট, বি সেটে কিন্তু একে যেহেতু উত্তর ডি ছিল, বি সেটের তিন নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, যেহেতু একে আমরা ডি লিখেছিলাম। আবার দেখা যাচ্ছে যে বি সেটের আট নম্বর যে প্রশ্ন, আট নম্বর প্রশ্নের উত্তর সি ছিল, সুতরাং তিরিশ নম্বর প্রশ্নের উত্তরটা হবে সি। আবার ষোলো নম্বর বি সেটের ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে ডি। একইভাবে আমরা যদি ডি এই সেটটা দেখি, ডি সেটের এই ছ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, আবার ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে বি, ষাট নম্বর যে প্রশ্ন তার উত্তর হবে সি এবং দশ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি। এইভাবে কিন্তু দেখতে দেখতে আসতে হবে। একইভাবে আমরা যদি দেখি সাবজেক্ট চেঞ্জ করি, যদি আমরা বেঙ্গলি দেখতে চাই, তাহলে কিন্তু বেঙ্গলির যে Master Answer Key যেটা দেওয়া রয়েছে সেই অ্যান্সার কিটা ভালো করে টুকে রাখতে হবে বা এই অ্যান্সার কিটা নিয়ে বসতে হবে, তারপরে সেট অনুযায়ী সেই অ্যান্সারগুলো এইভাবে মিলিয়ে দেখতে হবে। তো এইভাবে আপনারা মাস্টার কি থেকে অ্যান্সার কিগুলো এইভাবে মিলিয়ে নিতে পারেন। ধন্যবাদ।